অর্ঘ্য ঘোষালের আমি জানি। আমি জানি সে কি চায়, শুধু একটু ভালোবাসা আর সময়। আমি জানি ছিল না তার কেউ ভালোবাসার জন্য, আশ্রয় করতে চেয়েছিল আমাকে, কিন্তু আমি যে সময়ের দাস, তবুও ভালোবেসে যাচ্ছি আজও তাকে। আমি জানি আমি ব্যর্থ, পারিনি তাকে বেঁধে রাখতে। মুক্ত হাওয়ায় মুক্ত হলো যেন খাঁচা থেকে পালানো এক পরিযায়ী, যেন বর্ষার আকাশ হয়েছে মেঘ মুক্ত। অপেক্ষায় আছি, জানি থাকবো, চাইবো তার কাছে ক্ষমা, কারণ আমি জানি আজও সে আমায় ভালোবাসে, বলতে পারেনি আমায়।